শুভেন্দু ও মিতালীর একে অপরের বাকযুদ্ধের লাগামহীন আক্রমণ। শুভেন্দু অধিকারী বলেন, কাকে প্রার্থী করেছে তৃণমূল আরামবাগ লোকসভা কেন্দ্রে? অঙ্গনওয়াড়ি চাকরি পেয়েছেন বেআইনি করে। পাল্টা মিতালি বলেন, আমার আইসিডিএস চাকরি যদি দুর্নীতি প্রমাণ করতে পারেন তাহলে জানবো উনি সৎ মানুষের বাচ্চা, ওনার ডিএনএ আগে টেস্ট করা দরকার। শনিবার আরামবাগ লোকসভা কেন্দ্রে তারকেশ্বরের বিজয় সংকল্প সভাতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থীকে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, কাকে প্রার্থী করেছে যিনি সিপিএম নেতার কন্যা, অঙ্গনওয়াড়ি চাকরি পেয়েছেন বেআইনি করে, বাবার দৌলতে চাকরি পেয়েছেন। অন্যদিকে এই বিষয়ে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ বলেন, আমার দুর্নীতি উনি প্রমাণ করুন, ওনার মতো ঘুষখোর আমি নই। আমার আইসিডিএস এর চাকরি সৎভাবে পাওয়া, যদি দুর্নীতি প্রমাণ করতে পারেন বুঝবো উনি সৎ মানুষের বাচ্চা, ওনার ডিএনএ আগে টেস্ট করা দরকার।
তোমাদের তৃণমূলকে জেতাতে হবে। কাকে প্রার্থী করেছে? যিনি সিপিএম নেতার কন্যা, অঙ্গনওয়াড়ি চাকরি পেয়েছেন বেআইনি করে। তিনি তার বাবার সৌজন্যে, সিপিএম তো চিরকুটে চাকরি দিত, আর তৃণমূল মাল নিয়ে চাকরি দেয়, টাকা নিয়ে। এই যে মহিলা প্রার্থী, তিনি অঙ্গনওয়াড়িতে চাকরি পেয়েছেন তার বাবার দৌলতে সিপিএম এর সময়। তাকে প্রার্থী করে এখানে ওই কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে।
মমতা ব্যানার্জি বলছেন যে আগে শুভেন্দুবাবুকে বলবো, তিনি আমার মতো একটা, আমি একদম সাধারণ মানুষ, সাধারণ ঘরের মেয়ে, আমাকে নিয়ে যখন কথা বলছেন, তার মানে শুভেন্দুবাবুকে বলি, মিতালি বাগ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। আর শুভেন্দু অধিকারীকে বলি, এই আরামবাগ মাটি থেকে বলি, এটা আরামবাগের মাটি, শক্ত ঘাঁটি। আপনি যতই আঁচড় কাটার চেষ্টা করুন না কেন, আপনার সুরসুরনি ধর্মীয় নামে সুরসুরনি ধর্মীয় আঘাত মানুষ আর মানছে না, মানবে না। আর একটা কথা আপনি বলেছেন, আপনাদের কালচার, আপনাদের ডিএনএটাই হচ্ছে শিডিউল সম্প্রদায়ের মানুষকে অপমান করা, মা বাবাকে অপমান করা। আর যদি আমি এখান থেকে বলছি, আমার দুর্নীতি উনি প্রমাণ করুক, ওনার মতো ঘুষখোর আমি নেতা নই। বাঁচার জন্য তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, মড়কে কি ছিল শুভেন্দুবাবু? আপনি নিজে বলেছেন ওই নারদা ছাড়া আমার আর কোনো নেই, কোনো কিছু অভিযোগ নেই। তিনি নিজের মুখে স্বীকার করেছেন, লজ্জা করে না? আর আপনাদের লজ্জা হওয়া উচিত। আর ওর জন্যই তো বলছি আমরা মায়েদিকে, নারী সমাজকে আরও জাগ্রত হতে, যারা সব সময় শুভেন্দু অধিকারীর কাছে আমি কোনো মানে লজ্জা লাগছে ওনার নামটা আমার মুখে নিতে আরামবাগ প্রার্থী হিসাবে, কারণ ওনার নাম যত নেব ততটাই মনে হয় আমাদের কালিমা লিপ্ত হবে। তার কারণ ওনার অভাব, ওনার স্বভাব হচ্ছে মেয়েদের মাটির তলায় লগড়ে দেওয়া। নিচু জনজাতিদিকে, যারা মা বোনকে সম্মান দিতে পারে না, যারা নারী জাতিকে সম্মান দিতে পারে না, তাদেরকে আমরা মানুষ বলে, শুভেন্দু অধিকারীকে আমি মানুষ বলেই মনে করি না। উনি গদ্দার ছিলেন, আছেন এবং থাকবেন। এবং বেইমান কেউ নয়। আমি আবারও, আমার এখানে বহু কর্মীবৃন্দ আছে, আমার আইসিডিএস চাকরির দুর্নীতি যদি প্রমাণ করতে পারেন, তাহলে জানবো উনি একজন সৎ মানুষের বাচ্চা। আবারও বাচ্চার কথাটা উল্লেখ করছি, নালে ওনার সংশয় আছে, ওনার ডিএনএটাই উনি আগে টেস্ট করে আসুন। তারপর মিতালির সঙ্গে লড়ুক,
শিশির বাবুর ছেলেটা, ওই শিশির বাবুর ছেলেটা।
মিতালির সঙ্গে লড়ুক। আমি তো ভাবছিলাম শুভেন্দু বাবু, আপনি আপনার চুনোপুটিরা, মিতালি কে মিতালি, মিতালি কিছু তো বটেই, এত আপনার ভয় কিসের? মিতালি বাগ তো কোনো বিরাট সম্ভ্রান্ত পরিবারের নয়। মিতালি বাগ কোটি কোটি টাকা আপনার মতো কামিয়ে রাখেনি। মিতালি বাগের আপনার মতো কিছু টলার নেই। মিতালি বাগ সমবায়ের কোনো জায়গায় নেই। মিতালি বাগ কোনো বড় প্রতিষ্ঠান ঘিরে বসে নেই। মিতালি বাগের বাড়িতে আপনার মতো বাড়ি ধরে ধরে চাকরি দিয়েছেন, মিতালি বাগের বাড়িতে কিন্তু সেটা নেই বাবু। বন্ধু, আবার বন্ধু সময়, এটা তৃণমূলের কালচার বলে আপনাকে আমি বন্ধু বললাম। আপনি প্রমাণ করুন, তারপর আসুন, আসুন সামনে সামনে। ভাই, লড়াই দূরে কেন বন্ধু? আসুন না। মিতালি বাগ তো 1.5 ফুট মানুষ, মিতালি বাগ 1.5 ফুট মানুষ। আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, প্রমাণ করুন, কাল থেকে প্রমাণ করুন, আসুন প্রমাণ করুন। আমি আমার অ্যাপয়েন্টমেন্টটা দেখে দেবো। আসলে কি বলুন তো ভাই, ভয় পেয়েছি, পায়ের তলায় মাটি দুফাঁক, গোয়াল ঘরে আগুন লেগেছে, সেই আগুনটা জল দিয়ে নিভাবেন নাকি তুষ দিয়ে ঢেকে রাখবেন সেটাই খুঁজে পাচ্ছেন না। আজকে দেখুন আমার তৃণমূল কর্মীবৃন্দদের এই এত ডিগ্রি তাপমাত্রাকে তাপমাত্রা বলেই মনে করে না, মানুষের কাছে গেছেন, মানুষের পরিষেবা কে পেয়েছে জানতে গেছেন। আর ওনারা কি করেছেন, ভাঁওতাবাজি বাড়িতে নিজে বাঁচার জন্য তো গেছেন। মিতালি বাগ দল ছাড়েনি, বড় লোক হবার জন্য মিতালি বাগ দল ছাড়েনি। মিতালি বাগ 2000 বিএড পড়তে গিয়ে ওখান থেকে যে তৃণমূল কংগ্রেস করতে এসেছে, সে তৃণমূল কংগ্রেসের জায়গাতেই আছে। ওই ভোল বদলু দল বদলু করেনি। আর তাকে টাকা মুড়ে টাকা নিয়ে, কাগজ মুড়ে কাগজের ভেতরে টাকা নিতেও দেখা যায়নি, দেখা যায়নি। আসুন শুভেন্দু বাবু, ভালো করলেন মিতালির আপনি আজকে প্রচার করলেন, তারকেশ্বরের মাটি নয়, আরামবাগ লোকসভার হয়ে আপনি প্রচার করলেন, তৃণমূলটাকে আপনি ভুলতে পারছেন না। জয় বাংলা।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.